আসসালামু আলাইকুম চাচা, মলং যাবেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইস্তা, আমি তো ওদিক যাব না, ওইটা রাস্তা বিপজ্জনক রাস্তা, আমি তো ওদিক যাইতে পারবো না এখন।
চাচা এটা বলবেন না যে যাবো না, আমার খুব আর্জেন্টলি দরকার, এখানে যাওয়াই লাগবে। একটু চলেন, ওইখানে 100 টাকার ভাড়া আমি আপনাকে 200 টাকা দেবো, একটু খুব প্রয়োজন, না গেলে আমি আমার অনেক বড় একটা বিপদ হবে। চলেন একটু।
হোক ভাইস্তা, এত করে যখন বলতেছো কি আর করা যাবে, বিপজ্জনক রাস্তা আর গাড়ি ঘোড়াও যাইতেছে না। ঠিক আছে বসো, আল্লাহর নাম নিয়ে যাই, দেখি আল্লাহ ভরসা।
চাচা একটু তাড়াতাড়ি চলেন।
আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি যাবো।
হ্যালো মামা, এই জটিল একটা মাল পাইছি বুঝছিস, এই সামনের রাস্তার মোড়ে বের হয়ে আয়, আমি ওইখানে তো তুলে নেব। জটিল মাল মামা, মারি দেওয়া যাবে। হ্যাঁ তাড়াতাড়ি আয়, একটু তাড়াতাড়ি। ওকে আচ্ছা রাখি দি। আরে মামা একটু জোরে যান তাড়াতাড়ি।
আরে বাবা যাইতেছি, আমি কি জাদুঘর নাকি? আমি তো গাড়ি ফুল পিকআপ দিয়ে যাইতেছি।
আরে হ্যাঁ আপনি গাড়ি চালান, কথা বলছি।
আমি যাইতেছি যাইতেছি বাবা।
হ্যাঁ যান একটু চালু যান।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, ফুল পিকআপ দিয়ে যাইতেছি।
চাচা একটু সামনে দাঁড়াবেন, আমার একটা লোক উঠবে তো, স্লো করেন সামনে।
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ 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 এই তো, এইখানে এইখানে। হ্যাঁ চাচা দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ এইখানে দাঁড়ান। এই মামা এই আসো, এত দেরি করে, এই তাড়াতাড়ি আসো। হ্যাঁ আসো আসো। আরে মামা আসতে তোমার এতক্ষণ লেট হয়, আমি কতক্ষণ আগে আপনাকে ফোন দিছি।
আরে ভাগ্না, তোমার মামিটা বুঝছো এমন একটা ঝামেলা মহিলা, ওনাকে একটু বুঝাইতে আমার লেট হয়ে গেল বুঝছো, এই জন্য একটু দেরি হয়েছে। যাই হোক
আচ্ছা হোক ঠিক আছে। হ্যাঁ মামা তা আপনি তাড়াতাড়ি চালান।
মামা যান যান, আপনি তাড়াতাড়ি যান, আমাদের সময় কম, যান আপনি তাড়াতাড়ি যান।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
মামা মালটা কিন্তু সেরকম সহজ সরল সাদা সিধা আছে বুঝছো, দেখ আমরা ঝোপ বুঝি কোপ দিয়ে দেবো।
তাহলে একটু পজিশন মতো চলি দেখি, গেলেই হবই মামা।
হ্যাঁ না এটা একদম আমাদের এই প্ল্যানটা একদম সাকসেস হবে, জামাল ধরছি না। আচ্ছা হ্যাঁ মামা আপনি চালান তাড়াতাড়ি, যান যান।
হ্যাঁ মামা যান, যান তাড়াতাড়ি।
আরে বাবা যাইতেছি, এত তাড়াহুড়া করলে হয় নাকি? তোমরা দুজন যে তাড়াহুড়া লাগাইতেছো, আমি তো পাগল হয়ে যাবো। আমি এরকম তাড়াহুড়া যাত্রী গাড়িতে উঠাই না। আমি কি আকাশ দিয়ে উড়ে যাবো নাকি? আমি তো গাড়ি ফুল পিকআপ দিছি, একটু ধৈর্য ধরে বসো।
এই বেটা, তুমি এত কথা বলতেছো কেন? তুমি তাড়াতাড়ি গাড়ি চালাও।
চাচা, আপনার পরিবারত কয়জন?
বাবা, তেমন কেউ নাই আমার পরিবারে। আমার একটা ছেলে আছে আর তোমার চাচি আর আমার মা, এই তো এই কয়জনই।
চাচা, আপনার পরিবারে আর কেউ বাইরে নাই?
না বাবা, আমার পরিবারে এই চারজন, আর কেউ বাইরে নাই।
মামা খায় দেই।
ভাগনা, আমার মনে জায়গা তোমার মনে কি তাই কয়?
হ্যাঁ মামা। এ চাচা একটু দাঁড়ান তো এইখানে, আমার মামা একটু হাজত ছাড়বে তো। দাঁড়ান দাঁড়ান। মামা তাড়াতাড়ি, কাজ ক্লিয়ার মামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কাজ হয়েছে, কাজ হয়েছে। ওই পাশে, ওই পাশে। চালু যাও, চালু যাও।
আরে এটা কোন রাস্তায় আসলাম আমি? কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো মানুষও দেখা যায় না, নির্জন রাস্তা, অনেক ভয় লাগতেছে আবারও। কোন রাস্তায় আসলাম আমি? নির্জন রাস্তা আসে ভুলে করলাম নাকি? আরে চাচা, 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 আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? কি হয়েছে আপনার চাচা?
আমার গাড়ি কই?
চাচা,
আমার গাড়ি! ওরে আল্লাহ রে, আমার গাড়ি নিয়ে গেছে রে ভাইসা।
কে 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 চাচা?
আমি দুইটা যাত্রী নিয়ে আসছিলাম ওইখানে, আমাকে বললো যে একটু দাঁড়ান, একজন প্রস্রাব করতে নামছে। ওরে আল্লাহ রে ভাইসা।
আমার মতো আপনিও নিশ্চয়ই বুঝে গেছেন, প্রতিদিনই কেউ না কেউ প্রতারণার শিকার হচ্ছে। কিছু মানুষ ভালোবাসা আর বিশ্বাসের মুখোশ পরে খুব সুন্দরভাবে ঠকিয়ে দিচ্ছে আমাদের মতো মানুষদেরকে। তাই এখনো সময় সতর্ক হওয়ার। কেউ যদি হঠাৎ খুব ভালো ব্যবহার করে বা অকারণে বেশি টাকা দিতে চায়, তাহলে অবশ্যই ভাবুন এর পিছনে কিছু না কিছু কোনো ঘাবলা আছে। বিশ্বাস করার আগেই যাচাই করুন এবং ঠকবেন না। শিখুন, সাবধান থাকুন। আসুন আমরা নিজেরা সতর্ক হই এবং আমাদের চারপাশের মানুষদের সতর্ক করি। একসাথে মিলে এই প্রতারণার চক্রকে ভেঙে ফেলি।